ভর্তা বানাবার জন্য পনির গ্রেট করছি। আবার এই ভর্তাটাই এক ধরনের পনিরের স্টাফিং হবে, মানে পুর হবে। গ্রেট করা পনিরের সাথে ম্যাশ করা সিদ্ধ আলু মেশাচ্ছি। পনিরের ওয়ান থার্ড আলু এতে মেশালাম। এবার দেখে নেওয়া যাক আর কী কী মেশাচ্ছি। একটু লবণ মেশালাম, দু চামচ চিনি মেশালাম, দুশো গ্রাম পনির ছিল। এবার কড়াইতে সাদা তেল বসিয়ে সেটা গরম হয়ে যাবার পরে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, জিরে ফোড়ন দেবার পরে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ফোড়নের ভাজা গন্ধ বার হলে দিয়ে দেবো কিছুটা কাজু আর কিশমিশ পনিরের পরিমাণ অনুযায়ী। আপনারা দেখছেন Kumkum এর রান্না। আমি তো সবসময় একটু অন্যরকম করার চেষ্টা করি, তাই আজকে পনির ভর্তাটাই একটু অন্যরকমভাবে দেখাবো, যেটা কোনো কিছুতে পুর হিসাবেও ব্যবহার করা যায়। যেমন পটলের দোলমাতে পটলের পুর হিসাবে, বা আলু দম করলে সেই যে আলু স্টাফিং হিসাবেও ব্যবহার করা যায়। কাজু কিশমিশটা সামান্য ভাজা হলে পরে বেশ খানিকটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে এটাকে লবণ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে টমেটোটাকে নরম করার জন্যে। এবারে দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা, চামচের এক চামচ ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করা, আর দিয়ে দেব হলুদ। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না, শুধুমাত্র নিরামিষেই কিন্তু ভালো লাগবে। আচ্ছা, টমেটোটা কিন্তু ভালোভাবে নরম না হলে আলু পনির মাখাটা কিন্তু এখন দেওয়া যাবে না। এইবারে সমস্ত মশলা দেওয়ার পরে খুব ভালোভাবে সবগুলো একসাথে কষতে হবে। মশলা কষাটাও রেডি আর পনিরটাও মাখা আছে। এবারে শুধু জাস্ট ভালো করে একসাথে সব মিশিয়ে নেওয়া। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে নাড়তে হবে, নয়তো কিন্তু পনিরটা লেগে যেতে পারে। আর ক্রমশ নেড়ে যেতে হবে যতক্ষণ না মেশানোটা একদম ভালোভাবে তৈরি হচ্ছে। ওটা মিশে গেলে এবারে একটু শুধু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল পনির ভর্তা কাম পনির স্টাফিং। রেসিপিটি ভালো লাগলো কিনা জানাবেন, ভালো লাগলে একটি লাইক অতি অবশ্যই করে দেবেন, আর আত্মীয় বন্ধুদের শেয়ার করে দেবারও অনুরোধ করলাম। তাহলে এটা ধোঁয়া ওটা সাদা ভাত কিংবা রুটি পরোটার সাথেও খেতে পারেন, কিংবা পটলের স্টাফিং হিসাবেও ব্যবহার করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।